আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জুম্মা মোবারক। আজকে তো শুক্রবার, আবার সকাল সকাল ঘুম থেকে উঠে দেখেন কাপড় চোপড় ধুয়ে দিছি। আজকে তো বুয়া আসবে না। তারপর আরও কি কাজ করছি শোনেন। গতকালকে তো বিদ্যুৎ চমকাইলে পরে আমি ফ্রিজ বন্ধ করে রাখছিলাম, ডিপ ফ্রিজ আর ছাড়ি নাই, মনে নাই। সেটা ভিতরে দেখি সব গইলা আছে, সব এটাকে পরিষ্কার করলাম। এখন এটাকে পরিষ্কার করেছি, দেখাই আপনাদেরকে। এই সব গইলা ছিল একদম, এগুলোকে পরিষ্কার করলাম। এখন আবার ছেড়ে দিছি। বাজারও করাইতে হবে আস্তে আস্তে। আজকে শুকনা বাজার করাবো, কারণ শুকনা বাজার আমার শেষ। মেয়ে চা বানাইতেছে, নাস্তা করব। ও পাউরুটিটা বের করে রাখি, রিহানকে ডিম ভাজি করে দিই। এই ফ্রিজটাও ধুইতে হবে, বড় ফ্রিজটা ধুবো, আস্তে আস্তে পরিষ্কার শুরু হবে। মেয়ের পরীক্ষা শেষ হয়ে আসতেছে, সব করে নেব, আস্তে আস্তে গুছায় নেব। আবার বাড়িতে যাব। রিতার আব্বুকে নাস্তা দিচ্ছি, একটু টোস্ট মতো করে দিই। আমার টোস্টারটা নষ্ট হয়েছে পরে আমি যে বেটাদের কাছে ঠিক করতে দিছি আর আনিই নেই, সোহেল ভাই আর আনিই নেই। দুইবার ঠিক করলাম, সেটা আনা হয় নাই। আগে রিতার আব্বু অনেক টোস্ট করে করে খাইতো। ডিম ভাজি খাবে। আমার রান্না বাড়া এখন করতে পারবো না, আমার বাজার একবারেই শুকনা বাজার শেষ, লবণ টবণ নাই। লবণ টবণ নিয়ে আসুক পরে সব গুছাইয়া। এই যে মাছ বের করে রাখছি, একটু সবজি কাটাকুটি করি, কয়টা ভাত বসাই দেই, আস্তে আস্তে কাজ আগাই। বাজার নিয়ে আসছে আজকে শুকনা বাজার, এগুলো এখন গুছাবো। পাউডার একটা কেন এতটুকু দিলাম। নিয়ে আসাইছি, যে কয়দিন যায় যাবে, এরপরে আবার আনাইতে হয়।
দুধ দুইটা।
মাসে দুইবার তিনবার বাজার করতে হয়। সার্ফ এক্সেল যেন কি সাথে ফ্রি দিছে মনে হয়। এটা রিয়ান লবণটা রান্নাঘরে রাখো তো, একটা নিয়ে রাখো। রান্নাঘরে এখন লবণ নাই একদম।
দুই প্যাকেট ডালগুলা নিয়ে যাই এই পাশে। ভিম বার, সাবান কয়টা নিয়ে আসছে, গোসলের সাবান। গোসলের সাবান কি ভিতরে আছে এখন? গোসলখানা আছে।
আছে।
আচ্ছা থাক এগুলো এখন, এগুলো পরে নিব। রিহান এটা ফ্রিজে রাখো, ভ্যানিলা সসটা ফ্রিজে রাখো, আর এই সসটাও সসটাও ফ্রিজে রাখো।
বাবা
ময়দা আনাইছি কম, ময়দা আছে, আটা তো পাঁচ কেজি ইয়া করে রাখছিলাম সেটা আছে, আর লাগবে না।
বাবা নিউজ দেখতে দেখতে ঘুমায় যাবে।
এই সসটাও রাখো ফ্রিজে। এই যে এই পর্যন্ত আমার টুকটাক বাজার, মাসের অর্ধেকের বাজার, পরে আবার করবো। মাছ রান্না করব দুই রকম, আম কেটে দিলাম, ও ভাজি হয়ে গেছে, সাথে ভাজি করে ফেলছি, এটা কালকে ছিল গরম করলাম। আম কেটে দিলাম, আম খাক। মাছের তরকারিটা বসাই দিতেছে। এই যে রান্না শেষ করেছি, যে কোনো একটা মাছ খাবে। আর ঘর দরজা পরিষ্কার করলাম, বুয়া আজকে আসে নাই, এখন আর শরীর চলতেছে না, শরীরে মনে হইতেছে কেমন লাগতেছে, এত কাজ আর ভালো লাগে না। পুরুষ মানুষ বাসায় থাকলেই ঘর দরজা বিছনা কোনো কিছু ঠিক থাকে না। পাপোশগুলাই না বিছাই আনি। সবাই নামাজ পড়ে আসা পড়ছে, আমি গোসল টোসল সাইরা একদম সব গুছাই টুছাই চলে আসছি। ভাত দিব, সালাদ আর গাছের লেবুটা কাটি।
পেটটা পিছায় দাও। মাশাল্লাহ, দুপুরে ভাত খাইলে তো কাজ নাই।
আমরা এই যে কাবাব, নান রুটি, পিৎজা এগুলো দিয়ে নাস্তা চললো। নাস্তা করা শেষ, যা একটু গল্প গুজব করি গা। রিহান পড়ালেখা করতেছে, রাতে আর কেউ খাওয়া দাওয়া করবে না, পিৎজা কাব কাবাব এগুলা খাইয়ে পেট ভরা।
আজকে একটা কেক বসাইছিলাম, এই দেখেন কি সুন্দর হয়েছে। এটাকে কেটে তারপর রেখে দিব, এখন ঠান্ডা হয়ে গেছে। আমার এই কেকের রেসিপিটা আপনারা আমার কুকিং চ্যানেলে পাবেন, গোরমেট কুকিংয়ে এটা ভিডিও দেওয়া আছে।
অনেক আগে,
চকলেট হার্টমেট কেক। হ্যাঁ হ্যাঁ, গেস্টও আসছিল, আপনাদের সাথে শেয়ার করি নাই।
অনেক আগে দিয়েছি।
আমার খালাতো ননদ আসছিল, কতক্ষণ গল্প গল্প করলো, এই জন্য ভিডিও করি নাই। খাওয়া দাওয়া করলাম আমরা, নাস্তা টাস্তা খেয়ে আর পেট ভরা। তো আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করতে চাচ্ছি। তো লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেক অনেক ভালোবাসা দিয়ে ফলো দিবেন। অবশ্যই এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, অবশ্যই ফলোটা দিবেন, ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে প্রতিদিনের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, গুড নাইট।